কোরআনের পাখী আমাদের আপনজন হযরতুল আল্লাম আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, এই মানুষটা একাত্তরে ধর্ষণ করেছেন, লুটপাট করেছেন, সন্ত্রাস এবং বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন, আতঙ্ক ছিলেন মানুষের। এই কথাটা ন্যূনতম জ্ঞান বুদ্ধি যার মাথায় আছে সে বিশ্বাস করার কথা না। এই দাবি এবং বিশ্বাস তারাই করতে পারে যারা ভারতের পাঁচাটা গোলাম। এই মানুষটা সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে আওয়াজ উঠাইছিলেন, এটা তারা সইতে পারে নাই। টার্গেট করে করে এমন মানুষগুলোকে তারা ফাঁসিয়েছে, শেষ করার চেষ্টা করেছে। কিন্তু আসলে জুলুম করে কোনোদিন কাউকে শেষ করা যায় না। কথা বলেন, বরং জালেম নিজেই একদিন শেষ হয়, এটাই ইতিহাস। অনেক গুনাহ আছে যেগুলো আল্লাহ এমনি মাফ করে দেন, অনেক গুনাহ আছে নেকের দ্বারা মাফ হয়, কিন্তু বহু গুনাহ এমন আছে যেগুলো আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এর মধ্যে জুলুম একটা গুনাহ যা আল্লাহ ছাড় দেন কিন্তু আপনারাই খেয়াল করেন, নমরুদ জুলুম করেছে, আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়েছেন। কি করেছেন নমরুদকে? কি করছেন বলেন? হ্যাঁ, এই সাবাস। অনেকে বলেন এটা ল্যাংড়া মশা দিয়া মারছে, ঠিক আছে কথা, কারণ তো এটাই। তবে ল্যাংড়া মশা একটা আমার আপনার নাকি দিয়ে ঢুকেও তো উপরে উঠে আমিও মারা যাইতে পারি, এতে এমন কিছু না। এটা নিজের দুর্বলতা প্রকাশ পায়, অসহায়ত্ব প্রকাশ পায়, কিন্তু বেইজ্জতি হয় না। বেইজ্জতিটা হইলো পরেরটা, ওই যে যেটা বলছে জুতা দিয়া পিটাইয়া মারছে। বলেন বলেন, কিছু বিষয় আছে খোসা যদি হয়, খোসার কথাগুলো না বললে খোসার হক আদায় হয় না। যেমন আপনি যদি ভদ্রভাবে বলেন কাক কাদের, এটা একটা খোসার যে হক, এ হক আদায় হবে না। এটারও যদি একটু ঘুরাইয়া বলেন খালি কাউয়া কাদের, ওটার একটা আলাদা আকর্ষণ আছে। আরে কথা বলেন না, ঠান্ডা হয়ে গেলেন না। এবার ঠিক করে বলেন, নমরুদ আল্লাহ কেমনে মারছেন? জুতা দিয়ে পিটাইয়া। ফেরাউন জুলুম করেছে, আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। কি করছেন? পানিতে চুবাইয়া মারছে, এটা ঠিক আছে। হ্যাঁ, লেডি ফেরাউন ষোলো বছর জুলুম করেছে, আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। কি করছে?
ভারত পাঠাইছে, পালাইছে না? কই পালাইছে? হ্যাঁ, স্বামীর বাড়ি বললেন না, এটা অপবাদ। অপবাদ দেওয়ার দরকার কি? তার জুলুমের লিস্ট এত লম্বা, ওগুলা বললেই তো যথেষ্ট, খামাখা অপবাদ দেওয়ার দরকার কি? বেশির থেকে বেশি প্রেমিকের বাড়িতে গেছে এরা বলতে পারে, স্বামী বললেন না। শ্বশুর বাড়ি তো রংপুর। এক দুর্ভাগা স্বামী ওয়াজেদ মিয়া, দুনিয়ায় এরকম মজলুম মানুষ কেউ ছিল কিনা আল্লাহ জানে। কারণ এমন বউ যার হয় এই বেড়ায় যে কোন দুনিয়ায় আছে, আল্লাহ বেড়ায় এমনি জান্নাত দিয়ে দিব, জাহান্নাম তো আগেই ভোগ করে আইসিস। আপনজনের বাড়িতে গেছে, কোথায় বলেন? ওই আমার লগে কথা না কইলে আমি যাবো কোথায়? আপনজনের বাড়িতে। কারণ গত ষোলো বছর আমাদেরকে এই বয়ান শুধু গেলানো হয়েছে, ভারত আমাদের আপনজন, আপনজন বন্ধু, হিতাকাঙ্ক্ষী। হ্যাঁ, ভারত কেমন হিতাকাঙ্ক্ষী? ওই যে শয়তান আমাদের মা বাবাকে বলেছিল ধোকা দেওয়ার সময়, সূরা আরাফ একুশ নম্বর আয়াত কি বলেছিল? ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহর কসম খায়া বলি আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী। শয়তান বলে আমার মা বাবার হিতাকাঙ্ক্ষী। শয়তান যদি কারো হিতাকাঙ্ক্ষী হয় তারা শত্রুর দরকার হয় না। ঠিক ভারতও যদি কারো বন্ধু হয় তারও শত্রু লাগে না। আমাদের বন্ধু আমাদেরকে কত কিছু দিছে, কি দিছে? গরু দিছে, চিনি দিছে, পেঁয়াজ দিছে, হ্যাঁ আলু দিছে, আলু দিছে দিছে, খালি দেয় বলে দেয় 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 দেয়। যেই পাঁচই আগস্ট আমার দেশের দামাল ছেলেরা ভারতে বাংলাদেশ থেকে মাখন যাওয়ার যে পাইপলাইনটা কাইটা দিল, এখন সব দেওয়া বন্ধ কইরা একটা দেওয়া চালু করছে, সেটা হলো খালি হুমকি দেয়, হুমকি দেয়, হুমকি দেয়, হুমকি দেয়। কদিন তো খুব লাফাইছে, পেঁয়াজ দেব না, দিস না, আমাকে আপায় আপায় শিখায় গেছে পেঁয়াজ ছাড়াও তরকারি রান্না করা যায়, লাগবে না তোকে পেঁয়াজ, তোরাই খা। যেই মেরুদণ্ড সোজা করে দাঁড়াইছে যে পেঁয়াজ লাগবে না, ও আল্লাহ, এখন দেখি কি বয়া বয়া বস্তা সামনে লিয়ে বয়া বয়া কান্দে, কি খবর দাদা? দাদা দিনকাল ভালো যাচ্ছে না। যাচ্ছে কেন, কি সমস্যা? বাংলাদেশের পেঁয়াজ নিচ্ছে না দাদা, শেষ হয়ে গেল। তো তোরা খা।
ওই খাওয়ার মতো কলিজা নাই, খাইতেও কলিজা লাগে। যে কাঞ্জুসের কাঞ্জুস, সুবহানাল্লাহ, কিপটার শেষ। বাড়িতে মেহমান গেলে ওই যে মাটির এরকম কাপ আছে ওদের ওয়ান টাইম, এই কাপ আধা কাপ চা দিব আর চিকুন একটা টোস্ট বিস্কুট দিবে, দিয়া কি বলবে, দাদা পুরোটা খেয়ে নিয়েন। বেটা এটা পুরাটার খাওয়ার রয়েছে কি রে, মুখে দেওয়ার আগেই তো শেষ হয়ে যাবে। ভাই গেছে বোনের বাড়িতে দুপুর বেলা বেড়াইতে, খাওয়ার টাইম, কলিং বেল টিপে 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 বোন তো দরজা খোলে না। কি ব্যাপার? ভাই বুঝছে কাহিনী, বোন কেন দরজা খোলে না? জানালার কাছে যায় চিৎকার করে বলতেছে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি দিদি। এখন বউ বোন আইসা দরজা খোলে আর বলে, আগে বলবি না? বুঝেন না এই কথা? আগে বললে তো আরো আগে দরজা খুলতাম, আমি তো ওই ডরেই দরজা খুলি না, তুই দুপুরে আইসিস আমার খাওয়াই তুই। ওই সমস্ত মানুষের হুমকি ধমকিরে আমরা ভয় পাই না।